আচ্ছা, আবার সেই এক সমস্যা এবার কেমিস্ট্রির টিচারকে নিয়ে। তিনি MSc BEd করে যা হয় 2016 সালের প্যানেলে ছিলেন, চাকরি গেছে, আবার এই নতুন ইন্টারভিউতে কল পাননি। এখন তিনি বলছেন আমি তো এবার ফ্যামিলি নিয়ে, আমি বাড়ির একমাত্র সক্ষম মেম্বার, আমার বাবা মা, আমার দুটো ছেলে মেয়ে আছে, এখন কোথায় যাব স্যার, আমার আত্মহত্যা করার মতো অবস্থা। আমি বললাম যেটা শুনে আপনার এই এটা শুনে না আমি অ্যাকচুয়ালি ভীষণ রকমের আনইমপ্রেসড এবং আপসেট আপনার উপরে। তার কারণটা হচ্ছে এই যে কেমিস্ট্রিতে আপনি যদি MSc BEd করে থাকেন, আপনি টেন্টেড টিচার না, আপনি দাবি করছেন আপনি ভালো শিক্ষক, তাহলে তো আপনার যদি মানে আপনি যদি সরকারি স্কুল থেকে বেরিয়ে বারো করে দেয়, আপনার প্রাইভেটে 1 থেকে 2 লাখ টাকা অনায়াসে কামানো উচিত। আমি অন্তত দুজন কেমিস্ট্রি টিচারকে জানি পশ্চিমবঙ্গে, তারা শহরের দিকে নয়, গ্রাম শহরের দিকেই থাকে। 2016-র প্যানেলে তাদের চাকরি পাওয়া উচিত ছিল, কিন্তু 2016-র প্যানেলে এত চুরি হয়েছিল, তারা ঘুষ দেয়নি বলে চাকরি পায়নি। দুজন কেমিস্ট্রি টিচারের কথা বলছি, তাদের দুজনই এখন এত ভালো কেমিস্ট্রি পড়ায়, তাদের গাড়ি বাড়ি কয়েক লাখ টাকা, মানে কয়েক কোটি টাকা ব্যাংক ব্যালেন্স হয়ে গেছে, এরকম অবস্থা। নিজেরা বাড়ি করেছে, গাড়ি করেছে, এরকম দুজনকে চিনি আমি, একজনকে না। তো প্রশ্ন হচ্ছে যে যদি আপনি মানে ভালো শিক্ষক হন কেমিস্ট্রির, সরকারি চাকরির পড়ুয়া আপনি কেন করবেন বাবা? আমি তো যদি ডাক্তার হতেন, যদি আপনি সরকারি ডাক্তার হতেন, কালকে যদি আপনার সরকারি ডাক্তারি যদি চলে যায়, আপনি কি মারা যাবেন? না খেতে পেয়ে, বরং আপনি তিনগুণ ইনকাম করবেন। জেনারেলি লোকে যে কোনো পেশায় যেটা হয়, যে কোনো দেশে যে সরকারি চাকরি করলে লোকে কম মাইনে পায়। আমাদের ইন্ডিয়াতে উল্টো, যে শিক্ষকরা সরকারি চাকরি করলে তাদের যে মার্কেট ভ্যালু তার থেকে 10 গুণ বেশি পাচ্ছে। অন্যান্য দেশে কী হয়, সবাই প্রাইভেটে যা পায় সরকারি চাকরিতে তার 1/3 1/4 এরকম পায় আর কি। এবং অনেক প্রফেশন ইন্ডিয়াতেও আছে বাই the way. তো আপনি যদি পেশাদারি শিক্ষক হন তাহলে তো আপনার তিনগুণ ইনকাম করা উচিত নিয়ম অনুযায়ী। আপনি যদি 60,000 টাকা মাইনে পান, আপনার 2 লাখ টাকা হওয়া উচিত যদি আপনি ভালো কেমিস্ট্রি টিচার হন। আমার প্রশ্ন হচ্ছে যে তাহলে লোকে আপনার, আপনি যদি এখন আত্মহত্যা করতে যান, বলবেন যে আপনার কিছু হয় না, তাহলে লোকে বলবে যে না, এই মালটা ঘুষ দিয়ে টাকা পেয়েছে। আপনি যতই আপনার টেন্টেড লিস্টে নাম না থাকুক, লিস্টে নাম না থাকলে যে আপনি টেন্টেড নয় সেটা তো কেউ গ্যারান্টি দিতে পারছে না, সবাই আমরা জানি কী হয়েছে। তো আপনার প্রশ্ন হচ্ছে আপনি যখন আমাকে এরকম লিখছেন, আমার প্রথমেই সন্দেহ হবে আপনি তাহলে আপনি একটা ভুয়ো মাল। আর আপনি যদি সত্যি ভালো কেমিস্ট্রি জানেন, কেমিস্ট্রির ভালো টিচার হন, সরকারি চাকরি থাকলো কি না থাকলো তারপর আপনি অন্তত আত্মহত্যা করবেন না, বরং বলবেন বা ভালোই হয়েছে, সরকার থেকে মুক্তি পেয়েছি, এবার আমি প্রাইভেট পড়িয়ে 3 গুণ টাকা ইনকাম করবো, right? So that's what a professional person does. তার মানে আপনি মানে আমি যেটা বলছি, আমার মনে হচ্ছে শস্যের মধ্যে ভূত আছে, অর্থাৎ আপনি যে কেমিস্ট্রির ঠিকঠাক ভালো টিচার, সেটাই তো মানে যদি সত্যি আপনি মনে করেন কেমিস্ট্রি ভালো টিচার, তাহলে তো আপনার ওই কনফিডেন্সটা আপনার মধ্যে অটোমেটিক্যালি থাকা উচিত। তো সেই কনফিডেন্সটা যেহেতু আপনার নেই, সেহেতু তো লোকজন সন্দেহ করবে, ভীষণ রকমভাবে সন্দেহ করবে। আমি বলবো দয়া করে আপনি আমাকে যা বলেছেন বলেছেন, এরকম কথা অন্য কাউকে বলবেন না, অন্য কাউকে বললেই সন্দেহ করবে এ মালটাও তাহলে হচ্ছে জালি টিচার আর কি। হ্যাঁ, তা যা বলার আমাকে বলেছেন ঠিক আছে, বাট প্লিজ অন্য কাউকে বলবেন না যে আপনার আত্মহত্যা করতে ইচ্ছা করছে, চাকরি পেলে কী করবো, কারণ লোকে জানবে যে আপনি পেশাদার মানে হচ্ছে ঠিক আছে একটা চাকরি গেছে, আমি তার 3 গুণ ইনকাম করবো। That should be your attitude.